আপনাকে তো এখন দেখাই যায় না। কালীবাড়ি আসি দেখি আপনি নাই, কোথায়? কি সমাচার হুজুর?
কি অবস্থা তাইলে?
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এই রাত্রে আমার ভালো কথা একটা কথা মনে পড়ছে, রাত্রে চুল নিয়ে যখন ঘুমান রাতের চুল ঠান্ডা হয় না? হে সার করেন না, আমি কম্বলের তলে কম্বল দিয়ে মাথা পেঁচাই নিয়ে রাখি এই 2 দিন ধরে।
আর
হাই রে ঠান্ডা হয় হুজুর, আর করেন না, চুলেরও ঠান্ডা লাগে,
চুলে তো গরম লাগার কথা,
ঠান্ডা লাগে এই শীতের দিনে, তুই জানোস না পাগল হয়ে গেছি আমি সিরিয়াসলি।
তাহলে তো চুল ছোট রাখাই ভালো শীতের দিনে। আগে শুনতাম শীতের দিনে চুল বড় রাখলে শীত কম লাগবে।
তুই যে ঘুরে যাই না, ঘুরে যাওয়ার পরে কম্বলের তলে নিয়ে পেঁচাই রাখি একদম ঠান্ডা হয়, যেরকম করে মাথাটা আমার আবার একটু কম্বলের তলে বেশিক্ষণ থাকলে একটু শ্বাসকষ্ট হয় আর কি, মানে ভাল লাগে না,
কে আমি তো এখন কম্বলের ভিতর ঢোকা সার খোয়া নেই আমি।
গরম গরম লাগে মানে হয়, যার কারণে মাথা বাইর করি, পরে দিই মাথা ঠান্ডা হয়ে গেছে গা চুল, ওর চুল কি করবো।
তাই নাকি? তাই নেদু কাকার ছেলে আলামিন শিকদার, তুমি বিয়ে করেছো নাকি?
এই যেমন
বউয়ের সাথে কথা বলছো নাকি পরকিয়া করো?
এই যাইছে কুটুমা কুটুম।
কোনটা? ভালো আছো তুমি না বিয়ে করলে? বিয়ে করলে তাও দিলে না তো।
আচ্ছা ভালো থাকেন তাহলে। হ্যাঁ,
কাকার ছেলে আলামিন শিকদার।
এই কালীবাড়ি শহরে, কালীবাড়ি শহরে, এই নদীর কাছে নামাজে যাবেন, দেখা হবে ইনশাল্লাহ। কথা আপনার শুনি না আমি, স্পিকার আধা কথা কন বুঝি না আমি, বয় যখন
আচ্ছা, আইতেছি তো কটা বাজে?
জি না না আপনি এদিকে আয়েন না, এনে শুটিং মুটিং হয় এদিকে না আসে বলো।
একটা 12টা 12:30 পরে বাড়ামো। ওইদিকে ওনে যাবো না, তুমি ওই জায়গায় যাবো, ওই জায়গায় গেলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, আপনি একটু দূরেই থাকবেন।
খাই খাই না।
তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
দেখছে
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
দেখছে
গুরু ব্যাপারে না কি দেয়
তোরে তো কইলাম যে জিবি টিবি খাই।
150 মিনিট বলছি,
বুঝি না তুই এত দৌড়াদৌড়ি করে কেন বাল।
150 মিনিটের ভিতরে 135 মিনিট আছে আর 15 জিবি।
যায় না তো বহে না।